যে খালি যে হাতির মতন বডি হলে যে জাত হয় তা না।
দুধ দেয় তা না।
আমার কাছে কথা হচ্ছে কি, আমি যে গাভীগুলো দেখাচ্ছি এই গাভীগুলো হাই বডি বিগ বডি এগুলো না, কিন্তু গরুর জাত নাকি দর্শকজন এই জিনিসটা নির্ণয় করে না।
আচ্ছা, জাত কিনলে তো ঠকা নাই।
জাত যদি টাকা দিয়ে কিনে সে কোনো সময় ঠকবে না আশা করি।
সর্বনিম্ন কেমন কত লিটারের গাভী দেখাবো?
পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার।
জি,
পঞ্চাশটা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
আপনি আপনি তো জানেন সরকার, আমি ওই রকম ওই আকাশ পাতাল করে কথা বলি না।
হুম হুম।
আমি যা বলি এক দুই কেজি এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা, এখানে এসে যাচাই বাছাই করার সুযোগ আছে?
অবশ্যই যাচাই বাছাই করেই তো নেবে। আমি তো বলি যারা গাভী কিনবেন অবশ্যই গাভীর কাছে আসেন, গাভীর কাছে আসি গাভীটা দেখেন সুস্থ আছে নাকি, বাচ্চা ঠিক আছে নাকি, উলান পালান বাট জরারু এগুলা ঠিক আছে নাকি দেখে শুনে।
হুম হুম। আচ্ছা, দেখে শুনে এরপরে সংগ্রহ করেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে সংগ্রহ।
সব সাইডেই গ্যারান্টি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মিম মাহি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের, এটা হচ্ছে বাগাসলা গ্রামের মধ্যে পড়ছে। এই খামারের মালিক আমাদের হারুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে মঙ্গলবারে অথবা বুধবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই খামারে মিডিয়াম এবং বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে কেনা বেচা এবং বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই অবশ্যই ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এরপরে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
হারুন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন, কেনা বেচা?
আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহে এক জোড়া গাভী নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ গাভী বিক্রি হয়েছে, একটা গাভী একটু কম একটু কথাবার্তা ভুলের কারণে আছে, একটা গাভী বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, একটা হয়েছে, একটা আছে।
জি জি জি।
আচ্ছা, এ সপ্তাহে কয়টা কিনছেন?
এই সপ্তাহে নতুন দুইটা আছে আর ওই গত সপ্তাহের একটা।
একটা। এই মোট তিনটা গাভী দেখাবো, তিনটাই বাচ্চা সহ।
জি তিনটা গাভী, তিনটাই বাচ্চা সহ গাভী।
আচ্ছা, তিন গাভীতে এভারেজে কত লিটার দুধ দিবে?
যে আপনার দুধ থাকবে পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার।
জি,
পঞ্চাশটা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
আপনি আপনি তো জানেন সরকার, আমি ওই রকম ওই আকাশ পাতাল করে কথা বলি না।
হুম হুম।
আমি যা বলি এক দুই কেজি এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা, এখানে এসে যাচাই বাছাই করার সুযোগ আছে?
অবশ্যই যাচাই বাছাই করেই তো নেবে। আমি তো বলি যারা গাভী কিনবেন অবশ্যই গাভীর কাছে আসেন, গাভীর কাছে আসি গাভীটা দেখেন সুস্থ আছে নাকি, বাচ্চা ঠিক আছে নাকি, উলান পালান বাট জরারু এগুলা ঠিক আছে নাকি দেখে শুনে।
হুম হুম। আচ্ছা, দেখে শুনে এরপরে সংগ্রহ করেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে সংগ্রহ কর, সব সাইডে গ্যারান্টি।
সব সাইডেই গ্যারান্টি আছে।
আমার কাছ থেকে আমি যেসব গাভী দেখাই দর্শকদের, ইনশাল্লাহ আমি সব সাইড দেখেই নিয়ে আসি, তারপরেও যারা কি নিবে আমার কাছ থেকে তারা যাতে দেখে শুনেই নেয়, দেখে শুনেই নেয়।
সব সাইড দেখে নিবে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয় দেওয়ার মতন আছে ছোট্ট একটা, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বাগআঁচড়া গ্রাম, Mim Mahi dairy farm.
বাগাসলা গ্রাম। আচ্ছা, মিম মাহি dairy farm. তাহলে তিনটার আজকে সবচেয়ে কম দামের কত দামের গাভী দেখাবো?
গাভী আছে একটা গাভী দুইয়ের উপরের গাভী আর দুইটা গাভী দুইয়ের হালকা নিচের গাভী।
আচ্ছা, তো মিডিয়াম গাভীর কালেকশন বেশি, তো
জি, মানে আমি তো একটা কথাই বলি যে খালি যে হাতির মতন বডি হলে যে জাত হয় তা না।
দুধ দেয় তা না।
আমার কাছে কথা হচ্ছে কি, আমি যে গাভীগুলো দেখাচ্ছি এই গাভীগুলো হাই বডি বিগ বডি এগুলো না, কিন্তু গরুর জাত নাকি দর্শকজন এই জিনিসটা নির্ণয় করে না।
আচ্ছা, জাত কিনলে তো ঠকা নাই।
জাত যদি টাকা দিয়ে কিনে সে কোনো সময় ঠকবে না আশা করি।
সর্বনিম্ন কেমন কত লিটারের?
দুইটা গাভী এই সপ্তাহের যে দুইটা নতুন গাভী একই ক্যাটাগরির গাভী, সেম সেমই হবে, সতেরো আঠারো এরকমই একটা।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে হারুন ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আজকে তিনটার এটাই বড়,
জি, এটা বড়, এটা গত সপ্তাহের গাভী।
গত সপ্তাহের গাভী।
জি জি, বিক্রি হয় নাই মানে বললাম না, এই গাভী দেখে তো অনেকেই ফোন দেয় ভাই।
আচ্ছা, বিক্রি হয় নাই কেন?
সত্য কথা কি, একটা গাভীতে যদি মনে করেন যে যদি বিশ জন মানুষের প্রতি যদি ই করা যায় যে বিশ জনের ভিতরে একটা গাভী বিক্রি হইতো, তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে গাভী লাগতো আমার তিরিশটা, যেরকম আকারে ফোন আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাবার্তা অনেকের সাথেই হয় কিন্তু সবাই নেয় না, বা সবার ভাগ্যে থাকে না।
সবার সাথেই হ্যাঁ সবার সাথেই কথাবার্তা হয়। ওই যখনই বলি যে নিতে হলে বুকিং দিতে হবে অ্যাডভান্স কিছু, আপনি দুই দুই হাজার পাঁচ হাজার দেন, তখন বোঝা যায় যে যেটা চিটা সেটা উড়ে চলে যায় আর যেটা দানা সেটা থাকে। এই চিটার কারণে এই গাভীটা বিক্রি হয়নি।
আচ্ছা
মানে কথার বেলায় পাকা পাকা, কিন্তু যখন নিবে তখন গাভীটা ছয় দাঁত বয়স ভাই, দুই পাশেই খিল আছে, যে বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা? Second time.
জি জি জি, বাচ্চাটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা, মায়ের জাত
আলহামদুলিল্লাহ, দেখেন বাচ্চাটা কত সুন্দর, একদম অরিজিনাল একটা ফ্রেশ এক কালারের বাচ্চা। এরকম মানে ভালো বীজ ছাড়া ভালো মা ছাড়া এসব বাচ্চা আশা করা যায় না।
সম্ভব না। বাছুরের বয়স কয়দিন হলো আজকে?
বাচ্চার বয়স আজকে বারো দিন হয়েছে।
বারো দিন।
জি, দুধ ক্লিয়ার, এখন আর কোনো মতন বলার সুযোগ নাই যে সামনে আছে এই সে,
দুধ তো ক্লিয়ার তাহলে। আচ্ছা, আসবেন পরে আসেন, দুই দিন পরে আসেন, এই সুযোগটা নাই, বাচ্চার পূর্ণ বয়স হয়ে গেছে।
না এই সুযোগ আর নাই। জি, এখন দুধ আসার মতন, মানে কালকেও গরুর ময়লা ভাঙছে, তো বোঝা যাচ্ছে যে আর ময়লা ভাঙবে না, ময়লা ভাঙা শেষ।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
দুধ আমি এটা থেকে পাচ্ছি তেইশ লিটার।
তেইশ লিটার দুই টানে।
জি, দুই টানে, হ্যাঁ দুই টানে, সকালে এক টানে সাড়ে তেরো থেকে চোদ্দ লিটার দুধ এক টানে, ওই বিকালবেলা নয় সাড়ে আট এরকম দুধ হচ্ছে।
সকালে কত লিটার পাওয়া যায় একবারে? আর বিকেলে? দাম কত এটার?
এই গাভীটার দাম গত ভিডিওতে চাইছিলাম যে দাম ওগুলা চাই তো আর লাভ না, এখন যেহেতু
বিক্রি করছিলেন কত? এই যে অনেকের কাছেই বিক্রি করছেন বললেন, কত বিক্রি হয়েছে?
হ্যাঁ না না ভাই, এর আগের বারও একটা ওই এরকম এই না ওই কথা বলা যাবে না।
আচ্ছা, এরকম করব না। আচ্ছা বলেন, দাম চাইছিলেন কত?
যদি গত ভিডিওত পঞ্চান্ন চাইছিলাম, এই ভিডিওত পঁয়তাল্লিশ হাজার টাকা চাইলাম।
পঁয়তাল্লিশ।
জি
ধারবাট দেখানো যায়?
হ্যাঁ, চারটা ধারবান মানে অবশ্যই দেখাতে হবে যে উনি টাকা দিয়ে জিনিস কিনবে, ধারবান দেখবেন একটা কথা।
আচ্ছা, ধারবাট অবশ্যই দেখে কিনবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা একটা করে দেখাচ্ছি, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে, চার বাটে সমান দুধ।
হ্যাঁ, সমান মানে স্কোয়ার, চারটা বাটি স্কোয়ার, চারটা মানে এক টান দুধ যদি কম বেশি হয় তাহলে গরু নেওয়া লাগবে না ওনার।
তাহলে দাম বললেন দুই লাখ পঁয়তাল্লিশ, দরদাম করে কাস্টমাররা নিবে।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হালকা পাতলা দরদাম করতে পারবে, কারণ আমি একটা ভিডিওতে চ্যালেঞ্জ করছিলাম যে বিশ লিটার দুধের গরু আমি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনবো, সেই ক্ষেত্রে গরু হ্যাঁ দাম দর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই মাপ রেখে দর্শকরা দাম দর করবে।
যেহেতু এই গরুটা একটা সপ্তাহ ইয়ে হয়ে গেছে, বিক্রি করবো, এই জন্য এইভাবে বলে দিলাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি সাদা কালো রঙের গাভী গরু নিয়ে আসলেন। আমরা জার্সি একটা আছে, ওইটা শেষে দেখাবো।
জি জি, ওইটা মানে লাস্টেরটাই চমক হয় যেহেতু, তাহলে ওইটাই লাস্টে দেখা।
আচ্ছা, ওইটাই লাস্টে দেখাবো। এটা কি জাতের গাভী?
জি জি, এটা জাত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি জি, এর বয়সে চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
এর বয়স কেমন? চার দাঁতে সেকেন্ড টাইম।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স এটা শনিবার দিন হয়েছে, তাহলে আজকে শনি রবি সোম মঙ্গল আছে, চার দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাছুরের বয়স? আচ্ছা, চার দিন বাচ্চার বয়স।
জি জি জি, দুধ এটা তিন চারবার টানা লাগতেছে, কিন্তু ওই ওই টানার তো আর হিসাব নাই, সকালে যে টানটা দিচ্ছি এটাই ধরার মতন হচ্ছে।
দুধ কতবার করে টানতেছেন? আচ্ছা, এটাই হচ্ছে ধরার টান।
জি জি, সকালবেলা দশ লিটার সাড়ে দশ লিটারের মতন, মানে গাজা দুধ।
সকালে কত লিটার হচ্ছে?
এই পর্যন্ত এই এর দুধ কিন্তু বিক্রি করতে পারি নাই।
একটু চারটা ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই, মানে আমার কাছ থেকে গাভী নিতে হলে তো অবশ্যই ধারবান, মানে হ্যাঁ
আচ্ছা, তারপরে যারা আসে না, আমরা বলি আসতে, না আসার যারা আসে পার্টি, যারা না আসা পার্টি, তাদের জন্য এই ধারবার দেখানো, বা সবাই একটু দেখুক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখুক অবশ্যই,
একটা গরুর পিছনে যে অনেক দূর থেকে আসবে, সবকিছু না দেখে তো আসতে পারে না।
না তা তো অবশ্যই।
একটু দেখান, এই দেখেন একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন,
চারটা বাট কিন্তু মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার।
হারুন ভাই, এগুলো তাহলে গ্যারান্টি যাবে কত লিটার?
এই গাভীগুলা দুধের গ্যারান্টি দিতে দেখা যাচ্ছে এখনো এক সপ্তাহ সময় লাগবে। তারপরে আমরা যে কথাটা বলতেছি যে এটা এস্টিমেটের উপরে, এই গাভীগুলা সতেরো আঠারো লিটার দুধের একটা ই পাওয়া আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে সতেরো থেকে আঠারো দিবে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, গ্যারান্টি দেওয়ার মতো বয়স এখনো বাচ্চার হয় নাই, যেটার হয়েছে সেটার কিন্তু আমরা দিছি তেইশটা।
বাচ্চার হয়নি এখনো বয়স সেভাবে। হ্যাঁ অবশ্যই, যেটা গ্যারান্টি দেওয়ার মতন সেটা দিছি আমি।
আচ্ছা, দাম কত এটার?
এই গাভীটার দাম যদি কোনো ভাই নেয় তাহলে আমি দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
একশো নব্বই চাওয়া দাম।
জি জি জি, দাম চাওয়া মানে আকাশ পাতাল করে চাই লাভ নাই, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ আকর্ষণের একটা গাভী।
জি
আচ্ছা, বিস্কুট কালারের একটা মিডিয়াম বডির গাভী, সাদা কালো রঙের একটা সুন্দর বাচ্চাও আছে এই গাভীর সাথে।
জি জি জি, গাভীটা জার্সি জাতের গাভী, কিন্তু এটা হান্ড্রেড জার্সি না, হালকা একটু ই বোঝা যায়, গাভীটার চুটের কাছে গেলে বোঝা যায় হালকা একটু মিক্সড আছে।
এটা কি জাতের গাভী? আচ্ছা, মানে ক্রস আছে। আচ্ছা, মানে আমি এটা আকর্ষণ বলছি কেন, এর জাতের জন্য না, আমি বলছি যে এটা একটা দাম দেই আমরা শেষে, এটা আকর্ষণের কিন্তু দাম থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এর দাঁত কয়টা?
এটা প্রথম বিয়ানের গাভী, কেবল দুই দাঁত বয়স।
প্রথম বিয়ান, দুই দাঁত, প্রথম বিয়ান, প্রথম বাচ্চা।
জি, প্রথম বিয়ান প্রথম বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বাচ্চা এটার সাথে মেয়ে বাচ্চা।
বাচ্চাটার বয়স?
এটা বাচ্চা এটা এটা হয়েছে শুক্রবার দিন রাত্রে। আর ওই
তাহলে পাঁচ দিন বাচ্চার বয়স আজকে দিন গেলে হবে।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা এখন সুস্থ সবল আছে তো নাকি?
ইনশাল্লাহ সুস্থ সবল
আচ্ছা, সারাদিনে কতবার দুধ খাওয়ান বাচ্চাকে?
বাচ্চা। বললাম না এগুলা বাচ্চা তো হিসাব নাই, যখনই দুধ খাতে যাচ্ছে তখনই লাগাচ্ছি, তখনই টানতেছি।
হিসাব নাই, টান প্রেশার আসতেছে, টেনে দিচ্ছেন। কত কেজি দুধ হয় এই ছোট গাভীগুলোর?
এই গাভীটারও দুধের ফলাফল ওই দুই নম্বরটার মতনই, এটা ওই দশ সাড়ে দশ লিটার পর্যন্ত গাঁজা দুধ টানা হচ্ছে।
আচ্ছা, এগুলো কত লিটার একটা আইডিয়া করতেছেন যে এর ভবিষ্যৎ রেজাল্ট কত লিটার আসতে পারে?
এই সতেরো আঠারো এরকমই, এখন এক দুই লিটার।
আচ্ছা, এক কথায় পনেরো প্লাসের আইডিয়া করতেছেন নাকি?
জি তা তো অবশ্যই, এটা
আচ্ছা, তাহলে পনেরোটা গ্যারান্টি দেন, আমাদের সতেরোর দরকার নাই।
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি তো আছে, বেশি আছে, কিন্তু বেশি বলি লাভ না, যেহেতু পনেরোটা বললেন পনেরোটাই গ্যারান্টি।
পনেরোটার কম হলে তো আপনার নাকি?
পনেরোটা যদি না হয় তাহলে ওনার নেওয়া লাগবে না।
দাম কত এটার?
এটা দাম পঁচাশি হাজার টাকা নিব।
পঁচাশি হাজার টাকা।
জি
একটু ধারবার দেখান আমাদের।
হ্যাঁ অবশ্যই ধারবার তো অবশ্যই দেবে।
তিনটা গাভী আছে, শেষেরটাও দেখাই দেই, সব দেখালাম, এটা আবার বলবে যে দেখালেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই দেবো। আর আজকে একটা জিনিস বললাম যে তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভীরই ধার বাট এত সুন্দর, মানে আমি দহনের করার মতন কোনো কিছু লাগে না।
আচ্ছা, দহনের মতো বাট, ছাদ টাত প্যাচ ট্যাচ কিচ্ছু লাগবে না।
মা বোনেরা মহিলারাও এসে দহন করতে পারবে, কিন্তু ধার বানের ধারা খুব সুন্দর। খালি বান বড় হলেই যে ধারা ভালো হয় তা না।
আচ্ছা তা না। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পঁচাশি হাজার চাইছি।
পঁচাশি।
জি
এক দাম কত দিবেন আপনি বলেন, আমি ফিক্সড করবো না।
আশি হাজার টাকা দিন ভাই।
এক লাখ আশি।
জি জি জি।
এরপরে কি একটু সম্মানই করবেন আমার কাস্টমাররা নিলে?
এখন যদি আপনি যদি সেভাবে বলেন তাহলে তো আর কিছু করার নেই।
আচ্ছা, তাহলে একটু ফোন দিয়েন।
এখন তাহলে আপনি তাহলে বলে দেন।
না আমি বলবো না, এটা দর্শক ফোন দিক, ফোন দিয়ে আপনি একটু সম্মানই করে দিন।
হ্যাঁ
যেহেতু দুধও সতেরো, দাম একশো আশি বলছেন, এখানে আর আমি কি বলে দেবো?
হ্যাঁ না দামে আমি তো বললাম যে আমি বায়না নিয়ে যে বললাম না যে মানে বিশটা ফোনের যদি হিসাব করি একটা করে গাভী যদি বিক্রি করি তাহলে সপ্তাহে আমার গরু লাগবে তিরিশটা।
তাহলে বায়না নিয়ে ঝামেলা হচ্ছে। আচ্ছা, এই জন্য আপনারা এই যে ব্যাপারীদের এরকম বিভ্রান্ত করবেন না, আপনাদেরও সময় নষ্ট, ওনাদের ব্যবসার সময় কিন্তু নষ্ট।
বিভ্রান্ত করবেন না। হ্যাঁ মানে আপনারা কথা বলার সময় খুব মিষ্টি কথা বলেন, দাম দরও করেন।
আচ্ছা,
যখনই বলে যে ভাইয়া গাভী যখন নিলেন তাহলে আপনি বুকিং তো অবশ্যই দিতে হবে, যেহেতু অনলাইনের কিনা বেচা।
হুম,
বুকিংয়ের কথা বলে তখন ওনারা এই এখন না দুই ঘন্টা পরে বাসায় থেকে খবর নেব এই সেই জানায়, পরে দেখা যাচ্ছে আর ফোনই রিসিভ করে না।
আচ্ছা, এইগুলো করবেন না, এগুলো ব্যবসার ক্ষতি হয়।
এটা একটা বিভ্রান্তিকর ঘটনা।
তো অসংখ্য ধন্যবাদ হারুন ভাইয়ের জন্য, বরাবরের মতো শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।